বোঝানোর জন্য।
কন্ডিশন অনেক সুন্দর আছে ভাই, এই যে দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা ফ্রি সাইজ।
ওয়াও, কালার দেখেন আমরা
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা হিউজ পরিমাণ সেল হইছে দেখেন।
এটার কালার কম্বিনেশনটা কিন্তু জোস, রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের।
হ্যাঁ, এক একটা মারাত্মক ডিজাইন, এই যে দেখেন ভাই, এই বছরের সেরা কালেকশন ভাই, চিকেন কারি বাটি, রিজনেবল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই গ্যালারিটা দেখেন তিনশো পঞ্চাশ ভাই। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা। এখানে হিউজ পরিমাণ কালার আছে ভাই, সবার ফেভারিট একটা জিনিস ভাই, এই যে দেখছেন ফ্রি সাইজ ভাই।
ওয়াও, বডি সাইজটা থাকবে একদম ফ্রি সাইজ,
এগুলো হচ্ছে ভিআইপি তোষর, হ্যাঁ ভিআইপি তোষর ভাই, খুব প্রিমিয়াম কোয়ালিটি, আপনি একটু ধরে দেখেন, ধরলে বুঝবেন।
ভিআইপি তোষণ না।
এই যে ভাই এটা হচ্ছে জমজম ভাই,
দেখাই দর্শকদের। আসসালামু আলাইকুম বসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। আপনার শোরুমে চলে আসলাম। মোটামুটি এখানে আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার ডেলিভারি যে সেন্টারটা আছে সেখানে চলে আসছি আর কি।
হ্যাঁ, ডেলিভারি সেক্টরটা আর এবং এখানে আমাদের এমপ্লয়াররা এখানে কাজ করে এবং আপনারা শুনলে অবাক হবেন, আমরা পার ডে প্রায় পনেরোশো পিস প্রোডাক্ট ডেলিভারি করি সারা বাংলাদেশে এবং হোম ডেলিভারি দিই।
ওকে
এগুলো যা দেখতেছেন সব হোম ডেলিভারি যাবে। এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট পাঠাচ্ছি, এখানে আছে, ভিতরে আছে, মানে বাংলাদেশের সকল জেলাতেই এখান থেকে প্রোডাক্ট যাচ্ছে। আর এখান থেকে আপনি দেখলেই অবাক হবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনারা এক্সচেঞ্জ করেন তখন কিন্তু এর এন্ট্রি করা হয়, দেখেন খাতায় এন্ট্রি করা হয় এবং আমরা কিন্তু পিডিএফ এর মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাই, একদম সবগুলো সফটওয়্যারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
ওকে
সো আপনি এখান থেকে দেখবেন যে আমাদের তাকওয়া অ্যাপারেলসের শেষ সীমানা, এখানে যে এই, এই যে বৃষ্টি পড়তেছে এখন, না হয় আমি আপনাদেরকে দেখাতে পারতাম, আমরা এখানে রোদে শুকাই কাপড়গুলো, এখানে শুকাই, ঠিক আছে, এবং ওইখানে ধোয়া উঠতেছে, ওইটা আমাদের ডাইং।
ওকে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই যে তাকওয়া অ্যাপারেলসের শেষ সীমানা এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের লাস্ট বর্ডার।
হ্যাঁ
এবং আজকে আপনার যে ডেলিভারি সেন্টারটা যেখানে আছে বা প্যাকেজিং যেখানে হচ্ছে এখান থেকে আমরা কিছু প্রোডাক্ট আমার দর্শকদের দেখানোর চেষ্টা করব, যাতে করে তারা আসলে এখানে যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে অ্যাভেলেবল দুই একটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করবো দর্শকদের।
জি হ্যাঁ, এখান থেকে যদি দেখাই,
তাহলে এখান থেকে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন, এখান থেকে কিন্তু অর্ডারটা করতে পারেন, পারচেস করতে পারবেন। তো আমরা এখানে যেগুলো আছে মূলত ভাই এখান থেকে শুরু করি। প্রথমে এটা যেটা আছে যে আরিকাজের ভিতরে, এখান থেকে এটা থেকে শুরু করি। এটা কি নামে আছে?
এটা হচ্ছে পাকিস্তানি আরি ভাই।
পাকিস্তানি আরি না?
এই যে দেখেন ভাই, পেটি আছে পুরো বান্ডিল ভাই, দেখছেন।
এগুলোর কালার ডিজাইন কটা করে আছে ভাই?
এটা ভাই বাইশটা কালার আছে, বাইশটা কালার।
বাইশটা কালার থাকছে এবং ডিজাইন থাকছে কিন্তু অসংখ্য।
জি জি,
এই বল ডিজাইনের ভিতরে বাইশটা কালার থাকছে।
বল ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নাই। এই দেখেন এই ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নেই, বুঝছেন, অনেক ডিজাইনের মধ্যেই আছে।
ওকে, তো আমরা এটার বডিটা একটু খুলে দেখানোর চেষ্টা করি, কন্ডিশনটা আসলে বোঝানোর জন্য।
এই যে দেখেন, এটা কন্ডিশন অনেক সুন্দর আছে ভাই, এই যে দেখছেন কালার গুলো দেখেন অনেক সুন্দর।
ওয়াও, কালার দেখেন, মাথা নষ্ট কালার থাকছে। দেখেন এগুলা কিন্তু একদম বর্তমান সময়ে একদম চলমান বা রানিং যে প্রোডাক্ট সেগুলোর মধ্যে কিন্তু একটা থাকছে। এটা প্রাইস থাকছে কত করে ভাই?
আর এগুলো প্রাইসটা ভাই রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ ভাই।
এটা
এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবো ভাই, আড়াই গজ।
নয়শো পঞ্চাশ।
আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা, দেখেন অনেক বড়,
ওকে, বিশাল বড় ওড়না থাকছে, একদম হিজাবি ওড়না যেটা আছে।
দেখেন নামাজিও না ভাই, দেখছেন।
ওকে, তো এই ডিজাইনের কিন্তু এখানে অনেকগুলো আছে দেখেন।
এখানে ভাই
তারপরে অন্য একটা ডিজাইন আছে এখানে, এগুলো কি আছে ভাই?
এগুলো সব ভাই, আর এগুলো আছে ভাই কাতান পাইর আছে ভাই, দেখেন কাতান পাইর।
কাতানটারের ভিতরে। হ্যাঁ, আমরা হচ্ছে এক একটা করে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন কাপড়টা একটু ধরে দেখেন ভাই,
অনেক মুলাম সফট থাকছে কিন্তু এটার ভিতরে।
একটু দেখি আমরা।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা ফ্রি সাইজ। এই যে দেখেন, দেখছেন
ওয়াও, এটা কিন্তু ব্যতিক্রম, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কি আপনার এখানে কাতান কাজ করা থাকছে।
কাতানের কাজ করা ভাই, এই যে দেখেন কাতানের কাজ করা, দেখছেন? এই যে দেখেন কাতানের কাজ করা।
ওকে, ওনাটা একটু দেখাবে।
ওড়নাতেও ভাই কাতানের কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, এই যে দেখেন ওড়নাতেও কাতানের কাজ করা আছে, দেখছেন ভাই?
ওকে, এগুলোর প্রাইস কত করে থাকছে?
এটা মাত্র রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো ভাই।
এগারোশো টাকা হোলসেল রেট।
জি জি, হোলসেল রেট।
ওকে, এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার এখান থেকে?
মিনিমাম চার পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন
ওকে, তো আমরা কিন্তু এই তাকওয়া অ্যাপারেলস এর এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা অন্যান্য শোরুমগুলো ঘুরে ঘুরে দেখাইছিলাম আপনাদেরকে। আর এটা হচ্ছে মূলত তাদের যে সেন্টার, এটা হচ্ছে হোম ডেলিভারি সেন্টার প্লাস হচ্ছে এখানে কিন্তু এক্সচেঞ্জ বা রিটেল যেটা যেখানে হয় সেখানে আমরা প্যাকেজিং সেন্টার যেখানে আছে।
অনলাইন বেস।
বা এই পাশটা যেগুলো আছে এগুলো কি আছে এখানে যদি আমরা
ভাই এগুলো হচ্ছে শীতের জন্য ভাই, এগুলো শাল
ওকে, তো এই ব্যাপারে আমরা এখন যাবো না, যেহেতু সামার সিজন চলতেছে সেক্ষেত্রে আমরা এটাকে স্কিপ করব। আর এই পাশটা যেগুলো আছে এগুলো হচ্ছে কি আপনার আরি কাজের ভিতরে।
সব আরি কাজের ভাই, আরি কাজ। এই হিউজ কালার আছে ভাই, ওইখানে দেখেন, এইখানে দেখেন, যেখানে দেখবেন ভাই কালার আর কালার।
ওকে
তো ভাই এটাই কিন্তু শেষ না ভাই, আরো আমাদের শোরুম আছে, এখানে আসেন ভাই দেখাই।
ওকে, তো চলুন আমরা সেই শোরুমে গিয়ে সেখানকার প্রোডাক্টগুলো একটু দেখানোর চেষ্টা করি।
তো ভাই এটা হচ্ছে আমাদের বাটিকের সেকশন, দামি বাটিক এখানে আছে।
মানে দামি কম দামি সব ধরনের বাটিক কিন্তু এটার ভিতরে অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ কম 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 দামিটা ভাই আরেক শোরুম গোডাউনে রাখা হয়েছে, এখানে সব দামি আইটেম।
ওকে ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা হিউজ পরিমাণ সেল হয়েছে দেখেন।
এটার কালার কম্বিনেশনটা কিন্তু জোস, রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের ভিতরে থাকছে,
হ্যাঁ red black, red and black. এই যে এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্রত্যেকটা বাটিকে কিন্তু হাতের কাপড় আলাদা এক্সট্রা।
এক্সট্রা থাকে। এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা মাত্র আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ। বাটিক তো আপনার এখানে তিনশো পঞ্চাশ থেকে শুরু, আমি যতটুকু জানি আপনার এখানে তিনশো পঞ্চাশ থেকে বাটিক শুরু হবে।
এই যে দেখেন, দেখছেন? জি জি তিনশো পঞ্চাশ থেকে।
এই পাশটা যে বাটিকগুলো আছে সিকোয়েন্সের ভিতরে, এখান থেকে একটু খুলে দেখে একটা আমরা।
এগুলো হচ্ছে ভাই সিকোয়েন্স বাটিক।
ওকে, কালার ডিজাইন কিন্তু হিউজ লেভেলের অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন এই কালারটাই দেখেন, এই ডিজাইনটা দেখেন, মারাত্মক ডিজাইন ভাই, এক একটা মারাত্মক ডিজাইন। এই যে দেখেন ডিজাইনের অভাব নেই। এই হচ্ছে প্যান্টের কাপড় প্লাস দুপাট্টা, ইয়া হাতের কাপড়টা, আর এই হচ্ছে এটার দুপাট্টা
ওকে, ওড়নাটা থাকছে কোটা ওড়নার ভিতরে, দেখেন বিশাল বড় সাইজের ওড়না এবং
ভাই, কোটাও না প্লাস এই যে পাইপিং করা, টার্সেল করা, টার্সেল গুলো দেখেন ভাই অনেক সুন্দর। আবার এটা কিন্তু ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা কিন্তু দুই রকম।
ওকে অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে আমরা হচ্ছে অন্য একটা কোয়ালিটি দেখাই বাটিকের ভিতরে, দেখেন
এখানে এখানে ভাই হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ালিটি ভাই। এই দেখেন এখানে আছে বাটিকের পাইর, ঠিক আছে?
কাতান পাড়ের মতো না?
হ্যাঁ কাতান পাইরের মতো দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা কিন্তু সিক্রেট থাকবে, জেনে নেবেন।
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে তারপর জেনে নেবেন। ভাই বাটিকের ভিতরে অনেকে এমব্রয়ডারি খুঁজে দেখেন, এই যে এই পাশে কিন্তু সেটা দেখতে পাচ্ছি আমি,
এমব্রয়ডারি বলতে ভাই এটা আরি কাজ করা, হ্যাঁ চন্দ্রির মধ্যে আরি কাজ করা ভাই, অনেক সুন্দর ভাই।
আরিকা সিস্টেমের। হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
প্রাইসটা জেনে নিয়েন।
মানে আপনারা জানতে চাইলে স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আর এই যে একটা স্পেশাল ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদম ব্যতিক্রম,
এটা ভাই নতুন কালেকশন ভাই, এই বছরের সেরা কালেকশন ভাই, chicken curry batik.
Chicken curry batik, বাটিকে chicken কারি করা।
হ্যাঁ চন্দ্রির মধ্যে এটা একটা খুলে দেখাই ভাই, দেখেন এই দেখেন এটা দেখেন ভাই, দেখছেন এইটা হচ্ছে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইনটা করা।
ওকে, কাজ করা থাকবে সেম ভাবে।
হ্যাঁ সেম কাজ করা থাকবে।
এবং এর বাকি পার্ট দুটো একটু দেখানোর চেষ্টা করি।
আর এই হাতার কাপড়, ওড়না সব আছে। এই যে সালোয়ারে কিন্তু টাইটাই করা, দেখছেন সালোয়ারটা কিন্তু টাইটাই করা।
ওকে, টাইডাই করা থাকবে সালোয়ারের ভিতরে। এবং
আর এই হচ্ছে ও দোপাট্টাতে কিন্তু টাইটাই প্লাস চুনরি কাজ করা আছে, দেখেন এই যে দেখছেন।
ওকে, একটু দেখাইবে, একদম ব্যতিক্রম একটা বাটিক।
এটা ভাই গরমে পরে অনেক আরাম পাবে ভাই, নামাজি ওড়না এগুলা,
ওকে, বিশাল বড় ওড়না থাকবে।
দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, নিতে পারবেন।
আর আপনার এখানে এখানে যে এগুলো আছে ভাই, এই যে কাজ করা, হাতে কাজ করা, যেটা আমরা যশোরী বলি আর কি,
হ্যাঁ বাটিক হাতের কাজ ভাই, রিজনেবল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি না?
জি জি অনলি পাঁচশো পঞ্চাশ ভাই।
ওকে,
তো ভাই দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স বাটিকের কিন্তু অভাব নাই, ঠিক আছে? অনেক বাটিক আছে, অনেক বাটিকের কালেকশন। এই যে দেখেন খালি বাটিক আর বাটিক
সিকোয়েন্সের এগুলো কত করে দিবেন ভাই?
ভাই, প্রাইসটা রিজনেবল থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, তো এগুলো থাকছে সাতশো পঞ্চাশ টাকা পার পিস হোলসেল রেট থাকছে। আর এখানে কিছু রেডিমেড ড্রেস দেখতে পাচ্ছি আমরা, ওয়ান পিস না?
রেডিমেড বলতে ওয়ান পিস ভাই, গরমের আরাম ভাই।
ওকে, এটাও বাটিকের ভিতরে থাকছে।
এই দেখেন বাটিকের মধ্যে ভাই, দেখেন এই যে ওয়ান পিস গুলো দেখেন,
ওকে
দেখছেন অনেক সুন্দর, অনেক ভাই রিজনেবল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, এগুলো কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা কমপ্লিট ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন বাটিকের ভিতরে।
এটার ভিতরে কিন্তু সাইজ আছে ভাই চৌচল্লিশ, আটত্রিশ থেকে মূলত শুরু হয় আমাদের সাইজ, আটচল্লিশ পর্যন্ত আছে।
ওকে, কালার থাকবে হিউজ পরিমাণে, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে বাকিটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ হিউজ পরিমাণে কালার থাকবে ভাই। হ্যাঁ
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো ভাই, কি দেখবো?
ভাই বাটিকের আরেকটা গোডাউন আছে ভাই, লো কোয়ালিটির কিছু আর কি, অনেকে কম রেঞ্জের ভিতরে চাই ওগুলো।
ওকে, তো চলুন আমরা সেখানে যাই।
তো ভাই দেখেন এখানে কিন্তু তিনশো পঞ্চাশ থেকে স্টার্টিং বাটিক।
তিনশো পঞ্চাশ থেকে স্টার্টিং হবে না?
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ। এই যে ভাই তিনশো পঞ্চাশের গ্যালারিটা দেখেন ভাই, এই গ্যালারিটা দেখেন তিনশো পঞ্চাশ ভাই, দেখছেন?
ওকে, এগুলো সব হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাটা কেমন হতে পারে একটু খুলে দেখাই আমরা।
এই দেখেন ভাই কোয়ালিটি পূর্ণ প্রোডাক্ট ভাই, কোয়ালিটি পূর্ণ। এই দেখেন এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু, ঠিক আছে?
ওকে, আলাদা আলাদা প্রিন্টের মধ্যে হবে, back side front side.
হাতার কাপড় কিন্তু আলাদা ভাই, হাতার কাপড় আলাদা, প্যান্টে কাজ করা আছে, দোপাট্টা আছে অনেক মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা প্যান্টের কাপড়, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টা দেখছেন?
ওকে, যারা রিজনেবল প্রাইস বা চিপ রেটের ভিতরে বাটিক নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ
ওকে, তারপরে এখানে যেগুলো আছে ভাই এগুলো কি আছে?
ভাই। এগুলো হচ্ছে তুলি মোম বাটিক ভাই।
তুলি মোম বাটিক না? এগুলো প্রাইস কত করে বা এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকতে পারে ভাই?
জি জি এটা প্রাইস রেঞ্জ ভাই, সীমিত প্রাইস রেঞ্জ, জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করবেন, আমরা বলে দিব, সমস্যা নেই। এখানে হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো প্রাইসটা একটু হাই রেঞ্জ আর কি মোটামুটি। তো এখানে আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, এই যে পেটি পেটি নিতে পারবেন, দেখেন এই যে পেটি পেটি মাল আছে, দেখছেন?
ওকে,
পেটি পেটি। এই একটা ডিজাইন আছে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, দেখছেন? এরকম পেটি পেটি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, দেখছেন?
ওকে, এটা হচ্ছে গিয়া বাটিকের ভিতরে, এটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, এটা বল প্রিন্টের ভিতরে।
অনেক সুন্দর ভাই, দেখছেন? হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে এটা কিন্তু, জি জি, এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন?
এটা হচ্ছে এটা ওড়নাটা না? ও ওয়ান ওড়নার কালার কম্বিনেশন কিন্তু জোস ভাইয়া।
দোপাট্টাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখছেন
ওকে, তারপরে এই যে এখানে কিন্তু অনেক পেটি পেটি করা আছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো বেছে বেছে আপনারা ভেঙে কাস্টমাইজ করে অথবা চাইলে পেটি পেটি আকারে নিতে পারবেন। এখানে এই রোল করা যেগুলো আছে ভাই, এগুলো কি আছে?
ভাই? এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক, প্রাইসটা কিন্তু রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই, এই যে দেখেন ভাই,
ওকে, এখন যেটা খুলতেছেন ভাই এটা কি আছে?
এটা ভাই অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতর দিয়ে, এটা কিন্তু অর্গেন্ডি বাটিক, ঠিক আছে? এটা প্রিন্টটা কিন্তু ভেজিটেবল করা,
ওকে, ভেজিটেবল কালারের ভিতরে থাকছে হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়টা থাকছে,
কালার রং কস ভাই সব গ্যারান্টি। দেখেন
মানে তিনশো পঞ্চাশ থেকে শুরু করেছে তিনশো পঞ্চাশ টাকার একটা কালার গ্যারান্টি থাকছে আপনার এখানে।
সব মালের কালার গ্যারান্টি ভাই, সব মাল। এই যে দেখেন, আপনারা কিন্তু যে কোনো আইটেম থেকে চার পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
চার পিস হলে কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বাটিকের আর আর অন্য অন্য কালেকশন গুলো আছে, চাইলে এখান থেকে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ।
ওকে
তো ভাই এটা কিন্তু আমাদের আরেকটা শোরুম ভাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখানে দেখেন ভাই কালামকারী ভাই হিউজ পরিমাণ চলে ভাই, দেখেন এই যে দেখছেন কালামকারী।
ওকে, আমরা কালামকারী থেকে শুরু করছি এই শোরুমে। এই শোরুমে কিন্তু আর অন্যান্য প্রোডাক্ট ইউজ লেভেলে অ্যাভেলেবল আছে। দেখেন এই যে এখানে আছে
এগুলো ভাই প্যাটেল ভাই, গরিবের প্যাটেল ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, গরিবের প্যাটেল।
গরিবের প্যাটেল পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
একটু আমরা একটা বডি খুলে দেখাই আমরা এগুলার প্যাটেলের যে গরিবের প্যাটেল যেটা আছে।
এই যে দেখেন ভাই, খুলে না দেখালেই হয় না ভাই, সবার ফেভারিট একটা জিনিস ভাই। এই যে দেখছেন ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
ওয়াও, বডি সাইজটা থাকবে একদম ফ্রি সাইজ।
প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের ভাই, দেখছেন?
ওকে,
এ দেখেন প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের।
পাঁচশো পঞ্চাশ না?
জি ভাই, এটা কিন্তু খুললে ভাই শাড়ির মতো লম্বা হয়ে যাবে, দেখছেন?
পাঁচশো পঞ্চাশের ভিতরে থাকছে। ওকে, বিশাল বড়, অনেকটুকু কিন্তু ফেব্রিক্স দেওয়া আছে এটার ভিতরে।
বিশাল বড়,
এবং ওড়নাটা একটু দেখাই দিই দর্শকদের।
অনেক ফেব্রিক ভাই। ওড়নাটা ভাই নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না ভাই নামাজি ওড়না। এই যে দেখেন, দেখছেন অনেক বড় ওড়না, দেখেন ওড়নাটা দেখেন
ওকে, তারপর হচ্ছে কি আমরা অন্য একটা কোয়ালিটি দেখবো ভাই। আপনারা এখানে এই যেগুলো আছে, এখানে এগুলো কি আছে ভাই?
ভাই। এগুলো হচ্ছে বুটিক্স ভাই, হ্যাঁ রাঙ্গুলি বুটিক্স ভাই।
বুটিক্স আইটেমের ভিতরে রাঙ্গুলি বুটিক্স। ওকে,
তা কালামকারী ভাই, কালামকারী একটা দেখাই ভাই, এটা দেখেন, এই দেখেন নতুন একটা ডিজাইন চলে আসছে, দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে ভাই। এটা কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, প্যান্টের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ।
সব থ্রি piece থেকে মিলে কিন্তু আপনি চার পিস হলে সারা দেশে অর্ডার করতে পারবেন।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর কাজ করা আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে, তারপরে আপনার যে রাঙ্গুলি বুটিক্স এর প্রাইস কত করে?
এখানে এখানে আছে রাঙ্গুলি ভাই, এটার প্রাইসটা জানতে প্রাইস প্রাইসটা জানতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন
ওকে ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এই এগুলোর প্রাইস সম্পর্কে জানতে হলে। তারপরে আপনার এখানে এই একটু
ভাই। হিউজ কালেকশন আছে, হিউজ ভাই। এই যে জামদানি আছে ভাই, জামদানি মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ জামদানির কালার ডিজাইন কটা করে আছে?
হিউজ কালার আছে, এই যে কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালার, কালার গুলো দেখেন, কালার কালারের অভাব আছে ভাই, অল্প কিছু দেখাইলাম, অনেক কালার আছে ভাই, বুঝছেন
ওকে, তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আছে ভাই? এই যে এখানে যেগুলো আছে
ভাই। এগুলো হচ্ছে ভিআইপি তোষর।
ভিআইপি তোষণ না?
হ্যাঁ ভিআইপি তোষর ভাই, প্রাইসটা রিজনেবল থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন।
ওকে, ভিআইপি তোষণ যেটা আছে আমরা একটা খুলে দেখাই একটু, এটা একটু খুলে দেখাই ভিআইপি তোষণটা একটু দেখাই আমরা আসলে বডিতে কি কাজ করা আছে, কিরকম কাজ করা আছে।
এই যে এটা দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, জামশেদ, এটার নাম কিন্তু জামশেদ ভাই, ভিআইপি তোষর।
জামশেদ, হ্যাঁ।
এই যে দেখেন, এবার কিন্তু ঈদে হিউজ পরিমাণ চলছিল এটা, ঠিক আছে? এটা কিন্তু হিট করে ফেলছে, অনেক রানিং ভাই, রানিং বলতে ভাই অনেক রানিং।
ওকে, এখনো রানিং আছে।
এই যে এটার ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড়, আর এই হচ্ছে সব দেওয়া আছে সব।
ওকে, এটা কিন্তু ফলস প্লাস সালোয়ার কাপড় দেওয়া থাকবে এবং ওড়নায় কিন্তু।
ওড়নাতে ভাই সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নিখুঁতভাবে কাজ করা আছে, দেখছেন?
ওকে, তারপর আপনার এই গ্যালারিতে কি আছে ভাই? এখানে কি আছে এগুলো?
যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি কম দামের, হ্যাঁ হ্যাঁ কম দামের ভিতরে কিছু চায় ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাই।
মানে লোনের লোনের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি লোন। হ্যাঁ, এগুলো কত করে আছে? তিনশো পঞ্চাশ টাকা।
জি, ডিজিটাল লোন
আর রেডিমেড যেই থ্রি পিসটা দেখতে পাচ্ছি এখানে, এগুলো কত করে আছে ভাই?
ভাই। এগুলো গলাটা ভাই, এটার প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে
ওকে, কালার এখানে হিউজ পরিমাণ আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে তাদের আরেকটা শোরুম। আপনার মূলত এখানে শোরুম কয়টা আছে আপনার ভাই?
ভাই। আমাদের এখানে শোরুম ভাই ষাটটা।
সাতটা শোরুম আছে।
জি
আমরা কিন্তু প্রত্যেকটা শোরুম থেকে অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে ভিজিট করে এসে তারপর সবটুকু শোরুম দেখতে পারবেন। আমরা অন্য একটা শোরুমে চলে যাবো আপনাদের।
হ্যাঁ চলেন আসেন।
ওকে
তো এটা কিন্তু আমাদের মেন শোরুম, তো এখানে আমাদের ব্যানার লাগানো আছে, তো যারা আসবেন এখানে আমাদের ব্যানার দেখিয়ে চিনতে পারবেন যে এটা আমাদেরই শোরুম।
ওকে
তো ভিতরে আসেন ভাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন গুলো দেখাই আপনাদেরকে। দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, অনেক কালেকশন আছে
ওকে, এই শোরুমে কি কি আছে ভাই মূলত?
ভাই। এই শোরুমে জমজম, আরি কাজের ভাই সব কিছু আছে এখানে।
এছাড়া কিন্তু এই পাশে ইন্ডিয়ানও অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি,
ইন্ডিয়ান ইন্ডিয়ান ফোর পিস আছে, তোষর আছে, অনেক কালেকশন আছে ভাই। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, এটা কিন্তু হিট কালেকশন এবারে।
মানে বারিশ টাইপের এটা আর কি, স্টোন ওয়ার্ক করা আছে,
এটা ভাই হচ্ছে জর্জেট, জর্জেট টাইপের, জর্জেটই এটা। এই যে দেখেন জর্জেটটা দেখেন, প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে ভাই।
পার্টি ওয়্যার ড্রেস। এটা কিন্তু আপনারা এগুলো চাইলে কিন্তু ইন্ডিয়ান গুলো নিতে পারবেন এখান থেকে। আর মূলত যে প্রিন্টের যেগুলো আছে সেগুলো কিন্তু ভাই এই পাশটাকে যদি একটু দেখাই আমরা, এখানে যেটা আছে এটা কি আছে ভাই?
ভাই এটার নাম হচ্ছে তাওয়াক্কুল ভাই।
তাওয়াক্কাল না?
হ্যাঁ তাওয়াক্কুল।
ওকে, এগুলো কত করে প্রাইস?
এটা প্রাইসটা অনলি রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল।
জি
আপনার ব্যাকগ্রাউন্ডে যেগুলো আছে আমরা প্রথম শুরুতে দেখাইছিলাম ইনশাল্লাহ। তো এই পাশে যেটা আছে এখান থেকে একটা দেখাই, এগুলো কি আছে এখানে
ভাই, প্রথমে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে আরি কাজের, আর এটা হচ্ছে সিকোয়েন্সের ভাই।
সিকোয়েন্সের ভিতরে?
হ্যাঁ এটা সিকোয়েন্সের। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন ভাই, এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনি একটু ধরে দেখেন, ধরলে বুঝবেন
ওকে, এটা ফেব্রিক্স কিন্তু আপনি যখন টাচ করবেন তখন বুঝতে পারবেন একদম সফট থাকবে।
অনেক সফট
প্রাইস কত করে থাকছে এটা ভাই?
ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন ভাই, খুলে দেখাই আমি আপনাকে। এই যে দেখেন, দেখছেন কাজটা দেখছেন ভাই, ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
ওকে, বিশাল বড় সাইজ, মানে যত মানে গ্রোথ যত হোক না কেন তার সবারই কিন্তু এটা হবে একদম ফ্রি সাইজের হবে।
হ্যাঁ, এটা কিন্তু সামনে পিছে কিন্তু সিকোয়েন্স প্লাস এই যে আরি কাজও করা আছে ভাই, একটু নিখুঁত ভাবে দেখান। এই যে দেখেন আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু ব্যাক সাইডেও করা আছে।
ওকে
তো এই পাশে আসেন ভাই, এই পাশে আছে জমজম থ্রি piece ভাই, দেখেন জমজম, দেখেন জমজম, এগুলো হচ্ছে সব জমজম থ্রি piece, ঠিক আছে
ওকে, তো আপনার এখানে জমজমের প্রাইস কত করে ভাই?
ভাই, মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা হোলসেল রেট থাকতে।
জি জি, হোলসেল রেট ভাই।
এই এখানে একটা খোলা দেখতে পাচ্ছি, একটু একটু দেখাই দিই।
এটা রাঙ্গুলি ভাই, এই যে দেখেন রাঙ্গুলিটা দেখেন।
ওকে, এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে, নিচে কিন্তু জমজম আসলে একটা, আমরা দেখাই একটু আমরা দর্শকদের।
জি জি, জমজমও আছে ভাই, রাঙ্গুলিও আছে ভাই, পাক্কা আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। রাঙ্গুলি কিন্তু অনেক সুন্দর কালেকশন, এটা কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলি, ঠিক আছে ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি, মাত্র সাতশো ভাই।
রাঙ্গুলির প্রাইস কত করে? মানে এই যে রাঙ্গুলি দেখেন, রাঙ্গুলির ডিজাইনগুলো দেখেন।
এই যে কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই, অনেক কালার।
ওকে, মাত্র সাতশো টাকা। আর আপনার হাতে এখন জমজম দেখতে পাচ্ছি, এটা একটু দেখাই দর্শকদের।
এই যে ভাই এটা হচ্ছে জমজম ভাই, জমজমের হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝছেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার।
ওকে, জমজমে এই যে এখান চাইলে স্ক্রিনশট নিতে পারেন আপনার এখান থেকে, তারপরে কিন্তু
এইখানে দেখেন স্ক্রিনশট ভাই, এই যে উপরে দেখেন ভাই পেটি দেখছেন, উপরে দেখেন পেটি পেটি বাঁধা আছে, পেটি পেটি বাঁধা।
ওকে। আর এই পাশে কি আছে ভাই? এই পাশে এগুলো কি আছে?
এই পাশে আছে ভাই আরিকাজের three piece ভাই।
ওকে
ফার্স্টে শুরুতে আমরা যেগুলো দেখাইছিলাম আরিকাজের, ওগুলোই।
ওকে, আমরা কিন্তু একদম এই যে আপনার যেখান থেকে হচ্ছে প্যাকেজ সেন্টার যেখানে আছে সেখান থেকে কিন্তু এই থ্রি পিসগুলো দেখানো শেষ করেছি আমরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি, অলরেডি ভিডিও শেষ করবো আমরা। যারা হচ্ছে তাকওয়া অ্যাপারেলস থেকে এসে সরাসরি প্রোডাক্টগুলো নেবেন তারা তো নেবেন, যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে কিন্তু এই সব প্রোডাক্ট দেখে দেখে তারপর কিন্তু পারচেজ করতে পারবেন। তবে আমরা আপনার শোরুমের লোকেশনটা একটু পুনরায় জানতে চাচ্ছি, বা সরাসরি যারা আসবে কিভাবে আসবে একটু জানতে আমরা জানাবেন একটু আমাদেরকে।
ভাই, আমাদের শোরুমটা হচ্ছে এটা সিলেটের রোড আর কি, নরসিংদীর রোডে, এটা হচ্ছে বান্টি বাজার ভাই। ভুলতা গাউসিয়া থেকে দশ মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। যারা ঢাকা থেকে আসবেন আপনারা সিলেটের বাসে এসে উঠে বললেই হবে যে আমি বান্টি বাজার নামবো, আপনাকে বান্টি বাজার নামিয়ে দিয়ে যাবে। তো এখানে আপনি এসে দেখতে পারবেন যে আইএফআইসি ব্যাংক আছে আমাদের পাশে, তো আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা।
ওকে, এবং রাস্তা থেকে কিন্তু আপনাদেরকে ব্যানার, যে ব্যানারটা আছে তাকওয়া অ্যাপারেলস, এটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস লোকেশন দেওয়া আছে, চিনার অসুবিধা হবে বলে মনে করি না। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।